আজকে দেখাবো বাচ্চাদের চব্বিশ ইঞ্চির মধ্যে যা আকর্ষণীয় কোনো সাইকেল আমাদের কাছে খুঁজেন যে ভাই কি কিনবো আমি ভালোর মধ্যে ডিসিশন নিতে পারতেছি না, হচ্ছে Guerrilla two point zero, আপনার মেঘনা গ্রুপের Guerrilla টু পয়েন্ট জিরো সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট থাকবে।
হুম হুম Guerrilla টু পয়েন্ট। আচ্ছা আচ্ছা,
কোথাও যদি স্টিকার বাইর করতে পারেন সাইকেল ফেরত দিয়ে দেবেন। এর সাথে অ্যালুমিনিয়াম প্লাস সাসপেনশন, দেখছেন একদম স্মুথ।
সাসপেনশন
বাচ্চাদের সাইকেলে একটা ইজি সাসপেনশন আপনি পাইবেন না অন্য কোম্পানি। তারপরে অ্যালুমিনিয়াম রিম পাবেন এখানে। হ্যাঁ, আর হচ্ছে যাতে ময়লা টয়লা না আসে, খুবই হেভি মানের একটা মাঠগার্ড দেওয়া আছে, মেরুন কালারের ভিতরে থাকবে এটা।
অ্যালুমিনিয়াম রিম থাকতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মাইমুনা সাইকেল স্টোরে আরো একটা ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। মাইমুনা সাইকেল স্টোরের লোকেশনটা কিন্তু মিরপুর একে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তিনতলা। আপনারা চলে আসবেন। এখানে কিন্তু আপনি gear cycle, non gear cycle থেকে শুরু করে সব ধরনের সাইকেল পেয়ে যাবেন। এখানে পুরা লম্বা শোরুম আছে, লম্বা শোরুম কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি কিন্তু ছোটদের সাইকেল পেয়ে যাবেন, ছোটদের একেবারেই ছোট সাইকেল কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। ছোট বড় থেকে সবকিছু আমাদের শোরুমে পেয়ে যাবেন। তো আমাদের সাথে থাকবে আমাদের সাফাত ভাই। আসসালামু আলাইকুম, আজকে কোন সাইকেলটা দেখাবেন ভাইয়া?
আজকে দেখাবো বাচ্চাদের চব্বিশ ইঞ্চির মধ্যে যা আকর্ষণীয় কোনো সাইকেল আমাদের কাছে খুঁজেন যে ভাই কি কিনবো আমি ভালোর মধ্যে ডিসিশন নিতে পারতেছি না, তাহলে আপনি এই ভিডিওটা দেখেন, কারণ দেখলে আপনার ডিসিশন সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে।
হুম হুম আচ্ছা, ক্লিয়ার হয়ে যাবে। কত ইঞ্চি চাকা সাইকেল?
ঠিক আছে, আপনি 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 কি দেখছেন সাইকেলটা ভাই? ভালো মতো দেখছেন না?
অবশ্যই খুবই চমৎকার একটা সাইকেল,
হ্যাঁ আমি দেখছি ভাই, আপনি যে কোয়ালিটি সম্পূর্ণ সাইকেলটা দেখাইতেছেন হচ্ছে Guerrilla two point zero, আপনার মেঘনা গ্রুপের Guerrilla টু পয়েন্ট জিরো সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট থাকবে।
Guerrilla টু পয়েন্ট। আচ্ছা আচ্ছা,
কোথাও যদি স্টিকার বাইর করতে পারেন সাইকেল ফেরত দিয়ে দেবেন, টাকাও ফেরত লয়ে দেবেন।
ওকে
আমাদের মেমোতে লেখা আছে বিক্রিত মাল আমরা ফেরত লই ভাই, কোনো দোকানদার এটা লিখবে না সাইকেলের ক্ষেত্রে।
ওকে,
এর সাথে অ্যালুমিনিয়াম প্লাস সাসপেনশন, দেখছেন একদম স্মুথ।
সাসপেনশন,
বাচ্চাদের সাইকেলে একটা ইজি সাসপেনশন আপনি পাইবেন না অন্য কোম্পানি।
ওয়াও,
তারপরে সামনে ডিস্ক ব্রেক পাবেন, তারপরে অ্যালুমিনিয়াম রিম পাবেন এখানে।
হুম হুম
হ্যাঁ, আর হচ্ছে যাতে ময়লা টয়লা না আসে, খুবই হেভি মানের একটা মাঠগার্ড দেওয়া আছে, মেরুন কালারের ভিতরে থাকবে এটা।
অ্যালুমিনিয়াম রিম থাকতে।
এটা দুইটা কালার পাবেন আপনি, একটা ব্ল্যাক সম্পূর্ণ আর একটা এই কালার, দুই কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা,
একটা ভালো মানের চেন কভার দেওয়া আছে যাতে চেনের থেকে ময়লা টয়লা না লাগে, অনেক সময় হাত পা ঢুকে দেয়, এরকম কোনো সম্ভাবনা এটার ভিতরে নাই।
ওকে, হুম হুম
আর সিট কিন্তু বড় ছোট করে নিতে পারবেন, অপশন দেওয়া আছে, যার যতটুকু প্রয়োজন প্রয়োজন অনুযায়ী অবশ্যই বড় ছোট করে নিতে পারবেন।
এখান থেকে।
হ্যাঁ,
ও, তো এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি না?
চব্বিশ ইঞ্চি। এটার কিন্তু পেছনে একটা খুবই হেভি ক্যারিয়ার দেওয়া আছে ভাই, স্প্রিং দেওয়া একশো একশো কাজ করে। ধরেন এই ক্যারিয়ারে আমি বসবো, আরেকজন চালাইবো ভাই, তাও কোনো ক্ষতি নেই।
হুম হুম কোনো ক্ষতি।
রাফ টাফ ইউজ করার জন্য আপনি চব্বিশের এই সাইকেলটা দেখতে পারেন, বাজারের সবচেয়ে বেস্ট কোয়ালিটির একটা সাইকেল।
আচ্ছা আচ্ছা, তো এই সাইকেলটা কিন্তু আপনারা অনায়াসে নিতে পারবেন। বেস্ট কোয়ালিটি বলতে এটা আপনি ভরপুর চালাইতে পারবেন প্রতিদিন, এভরিদিন এটাতে আপনি মালামাল করতে পারবেন, চালাইতে পারবেন, অফিস যাইতে পারবেন। ফুড ডেলিভারি করতে চাইছেন এই সাইকেলটা নিয়ে কোনো সমস্যা নেই। একেবারে আপনার লাইট একটা সাইকেল যে কোনো জায়গায় আপনি ক্যারিও করতে পারবেন। ভাই সাইকেলের দামটা কত নিচ্ছে?
একদম সীমিত প্রাইসে থাকবে আজকের ভিডিওর জন্য, আমরা দিচ্ছি মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
ভাবাই যাচ্ছে না, নয় হাজার পাঁচশো টাকা এই সাইকেলটা নিতে পারবেন। ভাই এই সাইকেলটা যারা হচ্ছে ঢাকা আসতে পারবে না, তারা অনলাইনে কিভাবে নেবে
অনলাইনে নেওয়ার সিস্টেম হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মাত্র এক হাজার বিশ টাকা আপনি পাঠাবেন, বাকিটা সাইকেল হাতে বুঝে পাওয়ার পর ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আপনি নিতে পারবেন।
এই সাইকেলটা?
জি,
আর সরাসরি যারা শোরুমে এসে নেবে তারা কিভাবে নেবে?
শোরুমের অ্যাড্রেস হচ্ছে মিরপুর এক নাম্বার মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের তৃতীয় তলা, মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার দুশো সাতচল্লিশ আটচল্লিশ।
এখানে আসলে কিন্তু সাফাত ভাইকে পেয়ে যাবেন, আমাদের ভাই ব্রাদার এখানে থাকবে। আর সুন্দর সুন্দর সাইকেল কিন্তু আপনার এখানে আপনার জন্য ওয়েট করতেছে। আপনার যে সাইকেলটা পছন্দ হবে সেই সাইকেলটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। মেয়েদের সাইকেল আছে, গিয়ার সাইকেল আছে, নন গিয়ার সাইকেল আছে, ছোট বাচ্চাদের সাইকেল আছে, সবকিছু কিন্তু আপনি আমাদের এই শোরুমে পেয়ে যাচ্ছেন। আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।